اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, এই মহাবিশ্বের এক অদ্বিতীয় মালিক আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ্য করি কৃতজ্ঞতা শুকর সুজুদ, যে মালিক অসংখ্য অগণিত মানুষ থেকে বাছনি করে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিনে ইবাদতের উদ্দেশ্যে মসজিদে এসে দ্বীনের কিছু কথা বলবে এবং শুনবো আমলের নিয়তে যে মালিক আমাদেরকে আসার, বসার, বলার, শোনার তৌফিক দান করেছেন, সে মালিকের শুকর গুজার হই আমরা সকলে অন্তর থেকে একবার বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমি আপনাদের খেদমতের উদ্দেশ্যে কোরআনে কারীমের সূরা বনি ইসরাইলের উনিশ নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে মুসলিম শরীফ থেকে একটা হাদিস পাঠ করেছি। উক্ত আয়াত এবং হাদিসের আলোকে, আয়াত এবং হাদিসকে সামনে রেখে একটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত কথা বলে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। আমার আজকের আলোচ্য বিষয় মানুষের চার ধরনের ভুল। মানুষের কয় ধরনের ভুল? উল্লেখযোগ্য চার ধরনের ভুলের সম্মুখীন মানুষ হয়, চার ধরনের ভুল মানুষ করে, এই নিয়ে আলোচনা, সময় অল্প। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ঈমান রেখে আখিরাতের ইচ্ছা করে, যে ব্যক্তি ঈমান রেখে আখিরাতের ইচ্ছা করে এবং আখিরাতের জন্য সর্বোচ্চ চেষ্টা সাধনা করে, যে ব্যক্তি ঈমান রেখে আখিরাতের ইচ্ছা করে এবং সে আখিরাতের জন্য কতটুকু চেষ্টা, সর্বোচ্চ চেষ্টা সাধনা করে, তা আল্লাহ তাআলা তার এই চেষ্টাকে কবুল করে নেন। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, এখানে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা মানুষের চেষ্টা সাধনাকে কবুল করে নেন। তাহলে যিনি মানুষের চেষ্টা সাধনাকে কবুল করে নেওয়ার জন্য প্রস্তুত, তো সে মানুষ তিনার সৃষ্টি হইয়া চেষ্টা সাধনা করবে না কেন? বলেন, সৃষ্টি হইয়া চেষ্টা সাধনা করবে না কেন? রব তার চেষ্টা সাধনা কবুল করার জন্য প্রস্তুত, রবের সৃষ্টি হইয়া সে কেন চেষ্টা করবে না? কেন সে সাধনা করবে না? মানুষ সফল হওয়ার জন্য দুইটা জিনিস প্রয়োজন। বলেন, সফলতার জন্য কয়টা জিনিস প্রয়োজন? দুইটা জিনিস প্রয়োজন। এক নম্বর হচ্ছে রাস্তা ঠিক হওয়া, রাস্তা সঠিক হওয়া। বলেন, কি সঠিক হওয়া? রাস্তাটা সঠিক হওয়া, ভালো হওয়া। দুই নম্বর চেষ্টা সাধনা থাকা, ভালো চেষ্টা কি থাকা, রাস্তা ভালো আর চেষ্টা সাধনা ভালো। এই দুইটা জিনিস যদি থাকে তো মানুষ সফল হওয়া সহজ। বলেন, সফল হওয়া কি? যদি রাস্তা ভালো হয়, রাস্তা কি হয়? ভালো হয়। আর যদি তার চেষ্টা থাকে, তার কি থাকে? তাহলে আল্লাহ তাআলাকে পাওয়ার পথ, এটা সঠিক পথ নেই, ভালো রাস্তা নেই। বলেন না, ভালো রাস্তা, রাস্তা ভালো, জান্নাতে যাওয়ার রাস্তা, রাস্তা ভালো। এখন চেষ্টা সাধনা যদি সঠিক না হয়, ভালো মতো যদি চেষ্টা না করি, তাহলে সফলতা অর্জন করা যাবে? কথা বলেন, যাবে নাকি না? তাহলে রব্বুল আলামিন মানুষের চেষ্টা সাধনাকে কবুল করার জন্য প্রস্তুত, কিন্তু আমরা তার সৃষ্টি হয়ে যদি চেষ্টা সাধনা ছেড়ে দিই, তাহলে তো আমরা সফল হতে পারবো না। এই জন্য আমাদেরকে চেষ্টা সাধনা কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। বলেন, কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা সাধনা আমাদেরকে চালিয়ে যেতে হবে। আপনি মানব ইতিহাস ঘেটে দেখেন, পৃথিবীতে যত মানুষ আসছে, সমস্ত মানুষ সবাই কোনো না কোনো ফেতনার সম্মুখীন হয়েছে, কোনো না কোনো পরীক্ষার সম্মুখীন হয়েছে সবাই। বর্তমান যুগেও মানুষ চার ধরনের ভুলের সম্মুখীন হয়, উল্লেখযোগ্য। কয় ধরনের বলেন? চার ধরনের ভুলের সম্মুখীন মানুষ হয়। তার মধ্যে এক নম্বর বলে প্রথম ভুল হইল, মানুষ আখিরাতকে ভুলে দুনিয়াকে নিজের শ্রম সাধনার জায়গা বানায় নিয়েছে। কাকে ভুলে বলেন? আখিরাতকে ভুলে দুনিয়াকে তার শ্রম সাধনার জায়গা বানায় নিয়েছে। মনে করতেছে দুনিয়াই সব, দুনিয়ার সুখ শান্তি সব, দুনিয়ার আরামায়েশ সব। কিন্তু আসলে কি দুনিয়ার সুখ শান্তি সব নাকি? না দুনিয়ার সুখ শান্তি সব অস্থায়ী? বলেন, দুনিয়ার সুখ শান্তি, টাকা পয়সা, আরামায়েশ, এগুলো স্থায়ী না অস্থায়ী?
এগুলো সব অস্থায়ী। কিন্তু আপনি বলি, আমি বলি, আমরা সকলেই আজকে আখিরাতকে বলে দুনিয়া কামাইয়ের পিছনে শ্রম, সাধনা সকল কিছু আমাদের চলতেছে। হে মুসলমান ভাই, আপনি যদি গরুর মাংস দিয়ে ভাত খান আপনার দিন কেটে যাবে। আর যে ব্যক্তি মশারির ডাল দিয়ে, শুধু মশারির ডাল দিয়ে খানা খাইছে, তারও দিনটা কেটে যাবে। তার দিন কি রয়ে যাবে? তার দিন থাকবে না, তারও দিন কেটে যাবে। যে ব্যক্তি ইলিশ মাছ দিয়ে ভাত খেলো তারও দিন চলে যাবে। আর যে ব্যক্তি পাঙ্গাস মাছ দিয়ে খানা খেলো তারও দিন চলে যাবে। যে ব্যক্তি হাসি তামসার মধ্যে দিন কাটায় দিল তারও দিন চলে যাবে। আর ব্যক্তি কান্নার মাধ্যমে দিন কাটায় নিল তারও দিন চলে যাবে। যে ব্যক্তি দশতলা বিল্ডিং এর মধ্যে আলিশান বাড়িতে জিন্দেগি যাপন করলো তারও দিন কেটে যাবে। আর যে ব্যক্তি ছনের ঘরে গাছের তলায় জিন্দেগি যাপন করলো তারও দিন কেটে যাবে। দুনিয়া এমনি অমনি যেভাবে করেন দুনিয়ার দিন কেটে যাবে, কিন্তু দেখার বিষয় আখিরাতের দিন আমার কিভাবে চলবে, আখিরাতে আমি কিভাবে থাকবো, এটা হচ্ছে দেখার বিষয়। বড় আশ্চর্য একটা বিষয়। কি বিষয় বলেন? অবাক করা বিষয় একটা। সেটা কি? একজন মানুষ দরিদ্র, তার কাঁধের উপরে চারজন মানুষের রিজিকের জিম্মাদারি আছে বা পাঁচজনের রিজিকের জিম্মাদারি আছে। তার মা আছে, তার বাবা আছে, তার স্ত্রী আছে, তার ছেলে মেয়ে আছে। এই জন্য রাত্রে বেলায় চারজনের সকালে রিজিক তালাশ করার জন্য তার রাত্রে টেনশন হওয়া স্বাভাবিক। বলেন, রাত্রে টেনশন হওয়া কি? তার রাত্রে বেলা টেনশন হওয়া স্বাভাবিক। টেনশনে তার ঘুম আসবে না, এটা স্বাভাবিক বিষয়। দিনের বেলা সারাদিন সে শ্রম দিবে, কাজ করবে, হয় রিক্সা চালাবে, না মাটি কাটবে, না বদলা দিবে, যে কোনো কাজ করবে, এটা স্বাভাবিক বিষয়। তার পেরেশানি এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আল্লাহ তাআলা কিছু মানুষ আছে, আল্লাহ তাআলা কিছু মানুষকে সম্পদ দিয়েছে, সম্পদ দেওয়ার পরও তার রাত্রে ঘুম নাই। আছে না নাই বলেন? সম্পদ আছে কিন্তু তার রাত্রে ঘুম নাই। সম্পদ আছে কিন্তু দিনের বেলা তার পেরেশানির শেষ নাই। এত পেরেশান সে নামাজ পড়তে পারে না, আল্লাহর ইবাদত করতে পারে না, এত সে পেরেশান। এরকম মানুষ মনে হয় নাই? তাকে আল্লাহ সম্পদ দিয়েছে, তার পেরেশান কম হওয়ার কথাই না। কথা বলছেন নাকি? যার সম্পদ বেশি তার পেরেশান কম থাকার কথাই না, সে নিশ্চিন্তে ঘুমাবার কথা এটাই না ছিল, কিন্তু তার টেনশনে ঘুম নাই। তার দুনিয়ার সকাল শুরু হইলে তার পেরেশানের শেষ নাই। ঠিক টাইমে সে খানাও খেতে পারে না, এত পেরেশান। ঠিক ঠিক টাইমে কি খেতে পারে না? খানাও খেতে পারে না, এত পেরেশান সে। কেন? আল্লাহ তো তাকে সম্পদ দিয়েছে, চলার মতো সম্পদ আছে, কিন্তু এত পেরেশান কেন? হযরত জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহু উনার কাছে একদিন রাত্রে তিনটা বেলা তিনটা বাজে একজন ভদ্রলোক ফোন দিছে, দিয়ে বলল, হযরত আমি খুব মুসিবতে আছি, আমি জানি আপনি রাত্রে তিনটা তাহাজ্জুদের জন্য ওঠেন, এই জন্য আপনাকে ফোন দিয়েছি, একটু তাহাজ্জুদের মধ্যে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার পেরেশানি দূর করে দেয়, আমার টেনশন দূর করে দেয়, আমি যে মুসিবতে আছি আমার সে মুসিবত আল্লাহ কাটায় দেয়। এমন ভাবে সে কাকুতি মিনতি করে বলতেছে। তো হযরত জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহু উনি বলেন, ভাই একটু বলবেন নাকি আপনার পেরেশানিটা কি, এত পেরেশান কেন, পেরেশানি কি? হযরত কালকে রাত্রে আমার এই রাত্রে সারা রাত আমার ঘুম হয় না, এত পেরেশান আমি। তো বলেন না পেরেশানিটা কি? তখন ওই ভদ্রলোক বলতেছে, হযরত আমার পঁয়ত্রিশটা ফ্যাক্টরি আছে। কতটা ফ্যাক্টরি? পঁয়ত্রিশটা ফ্যাক্টরি আছে। গতকালকে একটা ফ্যাক্টরি কথাবার্তা হয়েছে, আরেকজনে নেওয়ার জন্য চাইতেছে, আমি চাইতেছি আমি নেব, এটা সহ আমার ছত্রিশটা ফ্যাক্টরি হবে যদি এটা হয়। এখন এই ফ্যাক্টরিটা আমার দরকার, এই ফ্যাক্টরির টেনশনে সারা রাত্র ঘুম নাই, এই জন্য আপনার কাছে দোয়া চাই যাতে ফ্যাক্টরিটার মালিক আমি হয়ে যাই, এই জন্য আমার জন্য দোয়া করে। তাহলে এই ফিকির কেন, টেনশন কেন? দুনিয়ার দুনিয়াকে সে প্রাধান্য দিছে। কাকে বলেন? দুনিয়ার সুখ শান্তি তার মুখ্য বিষয়, প্রাধান্য দিছে। কি বলেন, কথা ঠিক নেই ভাই? ঠিক। এই যে আমাদের এই বিগত মন্ত্রী, ভূমিমন্ত্রী, মনে হয় সাইফুল ইসলাম না কি জানি নাম, ভূমিমন্ত্রী, উনার লন্ডনে তিনশো ষাটটা বাড়ি পাওয়া গেছে। কতটা? একটা মানুষ সুখে থাকার জন্য কয়টা বাড়ি প্রয়োজন বলেন? তার তিনশো ষাটটা বাড়ি পাওয়া গেছে। তার যে পায়ের জুতা, সেই জুতাটার নয় হাজার নয় লাখ টাকা দাম, কোটটার দাম দশ লাখ টাকা। সে সাধারণ চামড়া দিয়ে জুতা পরে না। এই টাকাগুলা কার বলেন? ওর কথা বলে না, কার টাকাগুলা? আমাদের টাকা। ভূমিমন্ত্রী সে পালায় গেছে লন্ডনে, ছত্রিশ তিনশো ষাটটা বাড়ি হয়েছে মোটা টোটাল। এটা খবরের কথা। তবে সম্পদ বেশি হইলে দরকার ছিল পেরেশানি কম থাকার, কিন্তু যার কাঁধের মধ্যে জিম্মাদারি আছে, পাঁচটা দশটা সন্তানের জিম্মাদারি যার কাঁধে আছে, সকালে তাদের রিজিকের ব্যবস্থা করতে হবে, কিন্তু তাদের কোনো টেনশন নাই। আসেনি বলেন? এরকম শ্রমিক সে রাত্রে জাগরণ করেছে, কালকে কি খাইব এটা লাগে, এরকম শ্রমিক আপনি খাইবেননি খুশি একজন টাসছে নাকে তেল দিয়ে এসে ঘুমাইতেছে। সকালে চিন্তা আল্লাহ একটা কর্ম ব্যবস্থা করে দিব। কিন্তু যাকে আল্লাহ সম্পদ দিয়েছে তার পেরেশানির শেষ নাই, রাত্রে ঘুম নাই, দিনে নামাজের খবর নাই, তার খানারও খবর নাই।
এর কারণ আল্লাহু আকবার, কেন দুনিয়ার লোভ, দুনিয়ার মহাব্বত, ভালোবাসা দিতে দিলে ঢুকে গেছে, দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, আখিরাতকে ভুলে গিয়েছে। হাদিসে পাকের মধ্যে এই জন্য আল্লাহ হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর নবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদমকে যদি একটা পাহাড় গোড়া স্বর্ণের মালিক বানিয়ে দেওয়া হয় তো সে আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহ আর একটা পাহাড় স্বর্ণের পাহাড়ের মালিক আমাকে বানিয়ে দেন। যদি গোটা পৃথিবী, গোটা দুনিয়া তাকে স্বর্ণ দিয়ে ভরে দিয়ে মালিক বানিয়ে দেওয়া হয় তো সে আরেকটা পৃথিবী স্বর্ণওয়ালা, আরেকটা পৃথিবী তার প্রয়োজন দেখা দিবি, স্বর্ণ দ্বারা তার পেট ভরবে না, কবরের মাটি ছাড়া। কিসের মাটি ছাড়া বলেন? কবরের মাটি ছাড়া স্বর্ণ দ্বারা পেট ভরবে না। এই জন্য আলোচ্য বিষয় কি বলেন? মানুষের চারটি ভুল। বলেন মানুষের কয়টি ভুল? মানুষের চারটি ভুল। চার ধরনের ভুলের সম্মুখীন মানুষ হয়। তার মধ্যে প্রথম নম্বর ভুল কি? মানুষ আখিরাতকে ভুলে দুনিয়াকে নিজের শ্রম সাধনার জায়গা মনে করে নিয়েছে, এজন্য দুনিয়া নিয়ে ব্যস্ত। এটা এক নম্বর ভুল। মানুষের মূল স্থান কোনটা বলেন? আখিরাত। মূল কি বলেন? মূল আখিরাত। এজন্য আখিরাতের ফিকির করতে হবে। দুনিয়াতে যতটুকু করা যায়, দুনিয়া মূল না। আপনি একজন মানুষও পাবেন যে হুজুর আমার যাতে আমি যাতে জান্নাতে যেতে পারি এই জন্য দোয়া করেন, এরকম মানুষ পাইবেন নি খুঁজি বলেন? হুজুর আমার ব্যবসা লস হইতেছে একটু দোয়া করেন, হুজুর আমার চাকরির মধ্যে প্রমোশন হইতেছে এই জন্য দোয়া করেন, হুজুর আমার রিজিকের মধ্যে সংকীর্ণতা এই জন্য দোয়া করেন। এরকম দোয়াওয়ালা হাজারো মানুষ খুঁজে পাওয়া যায়, কিন্তু এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টকর। হুজুর কিয়ামতের ময়দানে আমি রবের সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবো, একটু দোয়া করিয়েন আল্লাহ যেন কিয়ামতের ময়দানটাকে সহজ করে দেয়, যাতে আমি আল্লাহর আরশের নিচে ছায়া পাই, যাতে পুলসিরাত নামক জিনিসটা সহজে আমি পার হয়ে যাই। এরকম দোয়া সানেওয়ালা মানুষ আসেনি? কথা বলেন, আসেন নাকি? কেন? কারণ হলো দুনিয়াকে মূল বিষয় বানায় নিছি আমরা। কাকে বলেন? দুনিয়াকে মূল বিষয় বানায় নিয়েছি। ব্যবসায় লস হইলে রাত্রে ঘুম নাই, কিন্তু কবরে যে আযাব হবে, কবরের আযাবের চিন্তা করে কয়জনের রাত্রে ঘুমাইছে বলেন? কয়জনের রাত্রে ঘুমাইতে পারে না কবরের আযাবের কথা স্মরণ করে? এজন্য মূল মুমিনের মূল কি বলেন? আখিরাত। বলেন মুমিনের মূল কি? আল্লাহ আমাদের দিলে ঢুকিয়ে দেন, আমি সহ আমরা যারা আছি সকলের দিলের ভিতরে এটা বসায় দেন যে আমাদের মূল কি বলেন? আখিরাত। এবং আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। মানুষের দ্বিতীয় নাম্বার ভুল, মানুষ রুহানিয়তের পরিবর্তে বস্তুকে নিজের শ্রম সাধনার কেন্দ্র বানায় নিয়েছে।
রুহানিয়তের পরিবর্তে বস্তুকে নিজের শ্রম সাধনার কেন্দ্র বানিয়ে নিয়েছে। কার পরিবর্তে বলেন? রুহানিয়তের পরিবর্তে বস্তুকে নিজের শ্রম সাধনার কেন্দ্র বানিয়ে নিয়েছে। নজর আল্লাহর থেকে সরাইয়া, নজর আল্লাহর থেকে সরাইয়া আসবাবের দিকে মানুষ নিয়ে গেছে। আল্লাহর থেকে নজর দৃষ্টি সরাইয়া, আল্লাহর সাহায্য থেকে দৃষ্টি সরাইয়া আসবাবের দিকে, বস্তুর দিকে মানুষের দৃষ্টি চলে গেছে। বাস্তব নাকি বলেন? বাস্তব। আপনি দেখেন বর্তমান যে বিজ্ঞানের যুগে আমেরিকার মধ্যে তারা গবেষণা কইরা, এক জাদুঘর, তাদের জাদুঘরের মধ্যে গবেষণা কইরা তারা শাকসবজি বানাইছে, মানে উৎপাদন করছে, শাকসবজি উৎপাদন করছে মাটিবিহীন। কি বিহীন বলেন? মাটিবিহীন। শূন্যের উপরে মাটির ছোঁয়া লাগাবে না, শূন্যের উপরে পানি দিয়া, পানির পানির উপরে পানি দিয়া তারা শাকসবজি উৎপাদন করেছে। কি উৎপাদন করছে বলেন? শাকসবজি উৎপাদন করছে, মাটির ছোঁয়া লাগাবে না, মাটি ছাড়া। আমরা লাল তরমুজ খেয়েছি, কিন্তু তারা হলুদ তরমুজ উৎপাদন করছে। হলুদ তরমুজ, যে তরমুজের ভিতরে একটা বিচিও নাই, একটা বিচিও খুঁজে পাওয়া যাবে না। টমেটো তারা উৎপাদন করছে, সাইজে এক কেজি হবে। শসা, গাজর, এগুলা নির্দিষ্ট পরিমাণ মতো যেভাবে মনে হয় সেভাবে তারা করতে পারবে, এভাবে উৎপাদন করে। কথা কি বুঝে আসছে নাকি? তারা এই যে আমরা কার্পেট, শীতকালে কার্পেট বিছিয়ে কার্পেট বটি রাখি, এরকম ঘাসের কার্পেট বানাইছে। কিসের কার্পেট? এগুলা আপনারা দেখেননি, ডিসকভারের মধ্যে দেখা, ঘাসের কার্পেট বানাইছে। আপনি আপনার বাগানে ঘাস লাগাবেন তো ঘাসের কার্পেট কিনে আনেন, আনিয়া যেখানে দরকার ওখানে বিছাইয়া দেন, এরপর পানির ছিটা দিয়ে দেন, ব্যাস ঘাস হওয়া শুরু। কথা বুঝে আসছে নি? আমরা যেরকম কার্পেটের বাস করে রাখি, এরকম ঘাস এরকম বাস করে রাখি। আমেরিকার মধ্যে এমন একটা জাদুঘর আছে, সেখানে পৃথিবীতে যত ফুল আছে, যত রঙের ফুল আছে, পৃথিবীতে যত ফুল আছে, যত রঙের ফুল আছে, সমস্ত ফুল তারা ওইখানে উৎপাদন করতেছে। এটা বড় কঠিন কাজ কিন্তু। সমস্ত ফুল এক মৌসুমে হয় না, হয়নি বলেন? সমস্ত ফুল এক মৌসুমে ফুটে না, কিছু শীতকালে, কিছু গরমকালে, হ্যাঁ, কিছু মাটির ভিন্নতা আছে। কিন্তু তারা সমস্ত ফুল ওই জায়গায় উৎপাদন করছে। যে যে ফুল শীতকালে ফুটে ওখানে এসি লাগাই দিছে, যে ফুল গরমকালে ওইখানে গরমের বাতাস লাগাই দিছে। এইভাবে প্রত্যেকটা ফুল তারা ওইখানে ফুটাইতেছে। তাহলে মানুষ আল্লাহর উপর থেকে নজর সরাইয়া, সাহায্য সরাইয়া আসবাবের দিকে, বস্তুর দিকে মানুষের নজর চলে গেছে। কিসের দিকে বলেন? বস্তুর দিকে নজর চলে গেছে। কিন্তু মূল সাহায্য মুখী হইতে হবে মুমিন কোন দিকে বলেন? আল্লাহর দিকে। কিন্তু সেই নজর সরাইয়া মানুষ বস্তুমুখী হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে আল্লাহমুখী হওয়ার তৌফিক দান করেন, সকল বলি আমিন।
তৃতীয় নম্বর মানুষের ভুল, মানুষ মন ছেড়ে তনের পিছনে শ্রম সাধনা করতেছে। মন ছেড়ে তনের পিছনে, তন মানে দেহ, মানুষ মন ছেড়ে তনের পিছনে, দেহের পিছনে শ্রম সাধনা করতেছে। আপনি বিউটি পার্লার বলেন, তারপরে আরো কত কিছু আছে, সব কিসের জন্য? এগুলা দেহের জন্য নয়। দেহের মধ্যে যে কোনো, মুখের মধ্যে যে কোনো স্পট আছে, তিল বলেন, মাস বলেন, এগুলো সব উঠাই ফ্রেশ করে দিতে পারে মুহূর্তের মধ্যে, ঠিক আছে না? তাহলে মানুষ মন ছেড়ে তনকে নিয়ে ব্যস্ত, দেহ সুন্দর হইতে হবে, দেহ পরিপাটি হইতে হবে। আমি মানুষের সামনে যাব, আমার চেহারা একটা স্পট সমস্যা হয়ে গেছে, তো মানুষ যেতে চায় না, এই চেহারা নিয়ে আমি কিভাবে যাব, বা এই অসুস্থতা নিয়ে আমি কিভাবে যাব? বাস্তব নাকি না অবাস্তব কথা? তাহলে মানুষ চেহারার দোষ নিয়ে মানুষ অন্যের সামনে যেতে চায় না, ময়লা কাপড় নিয়ে অন্যের সামনে যেতে চায় না, এটা লজ্জাবোধ করে। কিন্তু তার দিলের খবর কি, তার আত্মার খবর কি, তার রূহের খবর কি? সে যে সর্বশক্তিমান স্রষ্টার সামনে যাবে, তার দিলের হালতটা কি, এই খবর তার আছে? বলেন, এই খবর আসেনি। দিলের সৌন্দর্য নিয়ে মানুষের কোনো ফিকির নাই, অন্তরের সৌন্দর্য নিয়ে ফিকির নাই। মানুষের ফিকির হচ্ছে কি নিয়ে বলেন? শুধু দেহ নিয়ে, শুধু দেহ নিয়ে। দেহ কিভাবে সুস্থ থাকবে, ভালো থাকবে, ডায়াবেটিস কিভাবে কন্ট্রোল হবে, এই যে জাহাঙ্গীর স্যার একজন আছে, বিভিন্ন ডাক্তার আছে, দেহরে কিভাবে আপনি সুস্থ রাখবেন, এরা শুধু পরামর্শ দিতেছে। কিন্তু রূহ কিভাবে সুস্থ থাকবে, ভালো থাকবে, এটার পরামর্শ দেন আল্লাহ মানুষ খুবই কম। বলেন, খুবই কম। এই জন্য মানুষের বড় একটা ভুল, তৃতীয় নম্বর ভুল হইলে মানুষ মনকে ছেড়ে তনকে নিয়ে ব্যস্ত, দেহকে নিয়ে ব্যস্ত, খারাপ চেহারা নিয়ে অন্যের সামনে যেতে লজ্জাবোধ করে, কিন্তু অন্তরে কালিমা নিয়ে রবের সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবে, লজ্জা মানুষের ভিতরে নাই। আমি বলি, আপনি বলি, আসেনি বলেন না? নাই। এজন্য হাদিসে পাকের মধ্যে আসছে, মুসলিম শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ হাবিব বলেন, আল্লাহ তাআলা মানুষের দেহ দেখেন না, আল্লাহ তাআলা মানুষের সুরত দেখেন না, আল্লাহ দেখেন ভিতরের অন্তর। সুবহানাল্লাহ বলেন না? কলব দেখেন আল্লাহ, দেখেন অন্তর দেখেন, চেহারা সুরত সৌন্দর্য এগুলো আল্লাহ দেখেন না, এগুলো আল্লাহ কি করেন না বলেন? দেখেন না। অন্তরের হালতটা কি এটা দেখেন। হযরত মাওলানা আহমদ আলী লাহোরি কিতাবের মধ্যে আছে হযরত মাওলানা আহমদ আলী লাহোরী নামক একজন বুজুর্গ ছিলেন। উনি বাজারের মধ্যে গেলেন। বাজারে যাওয়ার পরে উনি আরেকজন আল্লাহ বুজুর্গকে বাজারে দেখলেন। দেখিয়া বাদামের দোকানদার বাদামের ব্যারি বাদামের ব্যারিকে চিনে, চিনিনি বলেন? গামছা ব্যারি গামছা ওয়ালাকে চিনে, আল্লাহ ওয়ালারা আল্লাহ ওয়ালাকে চিনে। তো হযরত মাওলানা আহমদ আলী লাহোরী উনি যখন বাজারে গেলেন তো দেখেন একজন বুজুর্গ, দিল খোলা বুজুর্গ, অন্তরের চক্ষু খোলা বুজুর্গ। তো উনি যাই ধরছে যে হযরত কি অবস্থা, ভালো আছেন আপনি? এখন ওই বুজুর্গ বলতেছেন কাকে? আহমদ আলী, আহমদ আলীকে বলতেছে, আহমদ আলী মানুষের বসতি কোথায়? কার বসতি কোথায়? মানুষের বসতি কোথায়? আহমদ আলী বলে, হযরত আপনি কি বলেন, এটা তো বাজার, সব মানুষের মানুষ, আপনি মানুষের বসতি খোঁজ খোঁজ করতেছেন, সেটা আবার কি? আমি তো একজন মানুষও দেখি না। আমি কি দেখি না বলেন? আমি তো একজন মানুষও দেখি না। এই কথা বলার সাথে সাথে আহমদ আলীর দিলের অবস্থা পরিবর্তন হয়ে গেছে। আমি যখন তাকালাম এখন আমিও মানুষ দেখি না, কুকুরের আকৃতি, শুয়োরের আকৃতি, বাঘের আকৃতি, সাপের আকৃতি সব চলাফেরা করতেছে, কোনো মানুষ দেখতেছি না। হায় হায়। তখন হঠাৎ করে আমার অন্তর্চক্ষু খুলে গেছে, এগুলো দেখলাম। এরপরে তাকিয়ে দেখি ওই যে বুজুর্গ, সে আমার কাছে আর নাই। মানুষ চেহারা সুরতে আকৃতিতে মানুষ, আসলে মানুষকে অন্তরের পরিবর্তন ছাড়া মানুষ বোঝা যায় না। শুনেন, এই যে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কি বলে কুকুরের আকৃতি, শুয়োরের আকৃতি? কুকুরের খাসলত যে মানুষের ভিতরে আছে, সে চেহারা সুরতে মানুষ। কুকুরের খাসলত যে মানুষের ভিতরে আছে, কুকুরের স্বভাবটা কি? কুকুরের স্বভাব হইল আমার এই এরিয়া, এই এরিয়া আমি কাউকে ঢুকতে দেব না। এই জন্য হালার গোড়া, ফিলারের গোড়া, গাছের গোড়া সব জায়গায় মুতে কুত্তা, মুতে নি বলেন। এটা হচ্ছে বর্ডার নির্ধারণ করে, এটা আমার এরিয়া, এই এরিয়ার ভিতরে অন্য কোনো কুত্তা আমরা যেত না, এটা আমি একা শাসন করব, আমি একা দখল করব, আমি একা খাবো এখানে, অন্য কোনো কুকুর আসলে তার অবস্থা খারাপ করে দিব। আসলেই তাকে সহজে খাইতে দেয় না, যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধ শুরু হয় বলেন না? এরকম স্বভাব আমাদের বাংলাদেশের কোন মানুষের ভিতরে নাই। ওরে কথা বলেন আসেনি? তো চেহারা শুরুতে মানুষ হইল, তার কুত্তার খাসলত তার ভিতরে আছে। এজন্য বুজুর্গরা তারা দেখেন অন্তরের চক্ষু দ্বারা। সাপের খাসলত হচ্ছে মানুষকে সবল দেওয়া, অন্যায়ভাবে শুধু সবল দেওয়া। কিছু মানুষের খাসলত হচ্ছে মানুষের ক্ষতি করা, আছে না এরকম মানুষ? তার কাজ হচ্ছে মানুষের ক্ষতি করা। এটা চেহারা শুরুতে মানুষ হইল, তার চরিত্র সাপে। কিছু মানুষের চরিত্র হচ্ছে শুয়োরের মতো। শুয়োরের কাজ হচ্ছে ময়লা খাওয়া, পায়খানা খাওয়া, গু খাওয়া। এটা কার খাসলত বলেন? শুয়োরের খাসলত। কিছু মানুষ আশরাফুল মাখলুকাত, চেহারা সুরত তার খুব ভালো, কিন্তু সে সুদ ছাড়া খায় না, ঘুষ ছাড়া খায় না। সুদ ঘুষ কি হালাল নাকি? না পায়খানা চাইতেও খারাপ? ওর কথা বলো না, পায়খানা চাইতেও খারাপ। তাহলে তার চেহারা চরিত্র মানুষ, কিন্তু আসলে তার চরিত্র শুয়োরের চরিত্র।
কিছু মানুষ আছে বাঘের বাঘ, হিংস্র বাঘ, তার স্বভাব হইল যত দুর্বল আছে তাদের উপরে ঝাঁপায় পড়া, তাকে ক্ষত বিক্ষত করা, তাকে শেষ করে দেওয়া। কিছু মানুষের চরিত্র এমন, আমার ক্ষমতা আছে, আমার শক্তি আছে, যাকে পাবো তার উপরে শুধু খালি ঝাঁপাইয়া পড়বো, তাকে শেষ করে দিব। এরকম চরিত্রের মানুষ নাই? আছে। এই জন্য অন্তর ঠিক না করিয়া কলব আপনার দেহ নিয়ে ব্যস্ত। আমরা কি নিয়ে ব্যস্ত বলেন? আমরা সবাই দেহ নিয়ে ব্যস্ত, দেহের পরিপাটি নিয়ে ব্যস্ত। কিন্তু কল কলবের মধ্যে, কারা কলবের মধ্যে সাপ বেরোইছে, কারা কলবের মধ্যে কুকুর বেরোইছে, কুকুরের চরিত্র আরে, কারা কলবের মধ্যে শিয়ালের চরিত্র, কারা কলবের মধ্যে বাঘের চরিত্র। কথা কি বুঝছেন নাকি আমার? এই জন্য উনি এগুলা দেখছেন, আল্লাহওয়ালারা দেখতেন। আমরা চোখ খুললে দেখি, আর কিছু কিছু মানুষ আল্লাহওয়ালা বুজুর্গরা চোখ বন্ধ করলে দেখে, অন্তরের চক্ষু দ্বারা দেখে। কিসের চক্ষু বলেন? অন্তরের চক্ষু দ্বারা দেখে। তাহলে মানুষের স্বাভাবিকভাবে কয়টা ভুল হয় মানুষ থেকে? উল্লেখযোগ্য চারটা ভুল। তার নম্বর তৃতীয় নম্বর ভুল হলে মানুষ মন ছেড়ে তনকে নিয়ে ব্যস্ত, দেহকে নিয়ে ব্যস্ত, এটা মানুষের তৃতীয় নম্বর ভুল। চতুর্থ নম্বর ভুল হইলে মানুষ অন্তর ছেড়ে আকলকে নিয়ে, আকলের পিছনে মেহনত নিয়ে ব্যস্ত। কাকে ছাড়িয়া বলেন? অন্তরকে ছাড়িয়া আকলকে, আকলের পিছনে পরিশ্রম নিয়ে ব্যস্ত, অন্তরের কোনো পরিশ্রম নাই। আপনি দেখেন না এই যে মোবাইল, এটা কিসের থেকে বলেন? আকল থেকে। কম্পিউটার কিসের থেকে? আকল থেকে। এই যে বাতি আকল, ফ্যান আকল, এসি আকল, সব আকল থেকে। আকলের পিছনে মানুষের মেহনত, কিন্তু অন্তরের পিছনে মানুষের মেহনত নাই। আসেনি বলেন না? না, মানুষ অন্তর ছেড়ে আকলের পিছনে মেহনত নিয়ে ব্যস্ত, অথচ আকল অন্তরের অনুসরণ করে। বলেন আকল কিসের অনুসরণ করে? আকল অন্তরের অনুসরণ করে। অন্তরের মধ্যে ভালোবাসা জন্ম হয়, কামনা বাসনা অন্তরের ভিতরে জন্ম হয়, তখন আকল পরিবেশ করে দেয় এই কামনা বাসনা কিভাবে পূরণ করবে, এটা পরিবেশ করে দেয় কি আকলে, কিন্তু জন্ম কোথায়? অন্তরে। এই জন্য আকল অন্তরের অনুসরণ করে। এই জন্য মানুষ আকল অন্তরকে বাদ দিয়ে আকলের পিছনে মানুষের পরিশ্রম, মেহনত, সাধনা সব কিসের পিছনে? কথা বলে না, কিসের পিছনে? সব আকলের পিছনে। কিন্তু পরিশ্রম করার দরকার ছিল কিসের পিছনে? অন্তরের পিছনে। পৃথিবীতে যত নবী রাসূল আসছেন, কোন নবী রাসূল আকলের পিছনে মেহনত করেন নাই। সমস্ত নবী রাসূল মানুষের অন্তরের পিছনে মেহনত করেছেন, কলবের পিছনে মেহনত করেছেন সমস্ত নবী রাসূল। এই জন্য মানুষের বড় ভুল, চারটা ভুলের মধ্যে চতুর্থ নম্বর ভুল, মানুষ অন্তরকে বাদ দিয়ে আকলের পিছনে মেহনত করা মানুষ নিয়ে ব্যস্ত। কিন্তু মানুষ পরিশ্রম করবে, মেহনত করবে কিসের পিছনে বলেন? অন্তরের পিছনে। বলেন কিসের পিছনে? অন্তরের পিছনে মানুষ মেহনত করবে।
আপনি দেখেন একটা জমিন, জমিনের মধ্যে আপনি যখন কোদাল দিয়ে কোবাইবেন, জংলা বাজবেন, এখানে শাক ফেলবেন, প্রথমে খুব কষ্ট, নিজে নিজে কোবাইতে হয়, নিড়াইতে হয়। শাক ফেলছেন যখন শাক হয়ে গেছে, এক সাইডে ধুল্লা শাক, মূলার শাক, পালং শাক, ধনিয়া পাতা, তখন আপনার কষ্ট সব শেষ। এগুলো দেখলে কষ্ট কি শেষ। প্রথম করার সময় যে একটা মানুষের পাই না, আমি নিজে নিজে করছি, কারো দিতাম না। কিন্তু আসলে যখন শাক হয়ে যায়, দন্না হয়ে যায়, তখন নিজে একলা খায় না, প্রতিবেশী করে দেয়। এ ধরেন আপনি এক মুঠলি খান, এ লাগলে দন্যা করে দাঁড়িয়ে তো নিয়েন। কেন? কষ্ট যে করছে, ফল দেখিয়ে তার কষ্ট কি বলেন শেষ। তাহলে মানুষ জমিনের পিছনে মেহনত করে, মেহনত করলে এখান থেকে ফসল বের হয়, এখান থেকে ধান বের হয়, এখান থেকে গম বের হয়, এখান থেকে চাল বের হয়, আলু বের হয়। মেহনত যত করবে তত এখান থেকে বের হবে। কিন্তু মানুষ যদি মেহনত ছেড়ে দেয়, এখানে আগাছা জন্ম নিবে। কি জন্ম নিবে বলেন? মেহনত না করলে জমিন কি খালি পড়ে থাকবে? বলে এখানে মেহনত মেহনত করে না, খালি পড়ে থাকি না, এখানে ভরপুর আগাছা জন্ম নিবে। এমন এমন গাছ জঙ্গলা হইয়া সব এটা জঙ্গল হইয়া যাবে। হইতেছে না বলেন না? যেখানে মেহনত হবে না এখানে জঙ্গল হইয়া যাবে। এই জন্য কলেজটা ওটা মেহনতের জায়গা। বলেন অন্তরটা কিসের জায়গা? অন্তরটাও মেহনতের জায়গা। এখানে যত মেহনত করবেন ততই মজা, মেহনত না করবেন এখানে আগাছা হইয়া যাবে, এখানে দুনিয়ার লোভ ঢুকে যাবে, এখানে মানুষের খাসলত কুকুরের খাসলত হয়ে যাবে, শুকুরের খাসলত হয়ে যাবে। এই জন্য অন্তরকে নিয়ে মেহনত করতে হবে। কি নিয়ে মেহনত করতে হবে বলেন? অন্তরকে নিয়ে মেহনত করতে হবে। এই জন্য আমার আজকের আলোচ্য বিষয় মানুষের মৌলিকভাবে চারটা ভুল। এক নম্বর ভুল, মানুষ আখিরাতকে ভুলে দুনিয়াকে নিয়েই ব্যস্ত, দুনিয়ার পিছনে শ্রম সাধনা নিয়ে মানুষ ব্যস্ত। দ্বিতীয় নম্বর, মানুষ রুহানিয়াতের পরিবর্তে বস্তুকে নিয়ে শ্রম সাধনা করে। তিন নম্বর, মানুষ মনকে ছেড়ে দিয়া তনের পিছনে মানুষ ব্যস্ত। চতুর্থ নম্বর, মানুষ অন্তরকে ছেড়ে দিয়া আকলের পিছনে ব্যস্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের আলোচনা থেকে উপদেশ গ্রহণ করার তৌফিক দান করুন। সুবহান।